সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Village life with hasina ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো বন্ধুরা, এই যে দেখুন, আজকে বুঝতে পারছেন কোনো রান্নার ভিডিও নয়। আজকে আমি আপনাদেরকে গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখুন, আমার ছেলে অনেকগুলো শাপলা তুলে নিয়েছে। তো বন্ধুরা দেখুন, যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ, আর এই যে জায়গা জায়গা পানি জমা হয়ে আছে। তো বন্ধুরা দেখুন, যতদূর চোখ যাচ্ছে শুধু ধান ক্ষেত। তো এখানে যে বন্ধুরা দেখুন, কুমড়ো গাছটা কি সুন্দরভাবে আমের গাছের উপর লতিয়ে আছে। গ্রামের এই দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর এবং উপভোগ্য। তো বন্ধুরা, যেখানে দেখুন বেগুনের গাছগুলোতে ফুল এসছে। এখানে একটি ছোট্ট বেগুন ধরে আছে। তো এগুলো আমার বড় ভাই এই গাছগুলো লাগিয়েছে। এখানে একটা মিষ্টি কুমড়ার গাছ হয়েছে, গাছটা খুব সুন্দর হয়েছে। আর এই যে বন্ধুরা দেখুন, পুঁই শাকগুলো কি তরতাজা, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। খুবই সুন্দর হয়েছে পাতাগুলো এবং ডাঁটাগুলো বেশ মোটা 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 ডাঁটাগুলো একদম।
খোলা বাগান।
তো বন্ধুরা, যে দেখুন আজকে একটু আবহাওয়াটা মেঘলা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, মেঘ ডাকছে মাঝে মাঝে। তো বন্ধুরা, যে দেখুন বাতাসে ধান গাছগুলো দোল খাচ্ছে। আসলে গ্রাম বাংলার এই দৃশ্যগুলো দেখলে মন জুড়িয়ে যায়। এই ধানগুলোতে শীষ বের হয়েছে। বাতাসে যখন এই ফসলের ক্ষেতগুলো দোল খায় তখন এই দৃশ্য দেখতেই খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি।
এমনিতেও হাত মুলে চলে যায়।
পানি আসবে বোধহয়।
তো সবাই ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কত আরাম আমার এটি লাগে খাই।
খোদা হাফেজ।
বড় কথা মন জানে। মুখ যে।